আমি কখনো ভাবি নাই ফেরির জন্য আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হবে। সেই গত বছর পাঁচই আগস্টের পর থেকে সর্বপ্রথম হাতিয়ার ফেরি নিয়ে, হাতিয়ার ফেরি নিয়ে, নদী ভাঙ্গন নিয়ে, হাতিয়াতে সিটাক চলাচল নিয়ে, লঞ্চ চলাচল নিয়ে প্রথম ফিজিবিলিটি স্টাডি করাই। কিন্তু কোনো একটি কারণে কিন্তু কোনো একটি কারণে আমরা কিছুই পাই না। মনে হয় যেন এই হাতিয়ার মানুষের জন্ম হয়েছে বঞ্চনার জন্য, লাঞ্ছনার জন্য। দীর্ঘ সময় ধরে হাতিয়া ছিল ডাকাত কবলিত অঞ্চল, চোর কবলিত অঞ্চল। হাতিয়ার মানুষকে জিম্মি করে রাখা হয়েছে। কিন্তু এই হাতিয়ার হাতিয়ার মানুষ কিভাবে জীবন যাপন করে, একটি সভ্য রাষ্ট্রে সাত থেকে আট লক্ষ মানুষ কিভাবে দিনাতিপাত করে, কিভাবে চিকিৎসা গ্রহণ করে, কিভাবে খাবার খায়, কিভাবে যাতায়াত করে, এটা এই রাষ্ট্রের চোখে পড়ে না। এটা কোনো সভ্য রাষ্ট্র হতে পারে না। আমাদের মা বোনেরা চিকিৎসা পায় না। নদীর মাঝখানে আমাদের মা বোনদের ডেলিভারির সময় মৃত্যুবরণ করতে হয়, সন্তান হারাতে হয়। আমরা এমন একটি স্বাধীন রাষ্ট্রে বসবাস করি, সভ্য রাষ্ট্রে বসবাস করি, যখন দেখি আমাদের রুগীদেরকে হাতে করে স্যালাইন ধরে, অক্সিজেনের গ্যাস সিলিন্ডার ধরে আমাদের মা বোনদেরকে, আমাদের রুগীদেরকে পারাপার করতে হয়, তখন আমাদের ফিলিস্তিনিদের কথা মনে পড়ে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আমরা এই ধরনের দৃশ্য দেখি, যে দৃশ্য আমাদের এই বাংলাদেশেও দেখতে হয়, আমাদের হাতিয়াতে দেখতে হয়। আমি বারবার বলেছি, মনে হয় গত এক বছরে প্রতি মাসে একবার করে হলে বারো বার, কিন্তু আমার মাসে দুই থেকে তিনবার করে উপদেষ্টাদের সাথে কথা হয়। বারবার বলছি আমার হাতিয়াতে ফেরি দরকার, প্রত্যেকবারই আশ্বাস পেয়েছি, কিন্তু আমরা আমাদের ফেরি পাই নাই। প্রতিবারই আমাকে দেখানো হয়, আমরা প্রথম ধাপে যখন ফিজিবিলিটি স্টাডি করে হাতিয়াতে হাতিয়া ফেরিঘাটের জন্য যখন দশ কোটি টাকা বরাদ্দ চাওয়া হয়, তখন দুঃখের বিষয় আমাদের হাতিয়ার একটা সিন্ডিকেট এই ফেরির বিরোধিতা করে মন্ত্রণালয়ে চিঠি পাঠায়। সবচাইতে বড় দুঃখের বিষয়, এই চিঠি পাওয়ার পরে আমি যখন বলি উপদেষ্টাকে যে হচ্ছে এটা নিয়ে আপনি একবার তদন্ত হয়েছে, ফিজিবিলিটি স্টাডি হয়েছে, পুনরায় দরকার নেই, উনি বলেন উনি নিজে গিয়ে দেখবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে কোনো উপদেষ্টা নিজে গিয়ে ফিজিবিলিটি স্টাডি করে না, এটার জন্য রিসার্চারকে পাঠানো হয়, গবেষকদেরকে পাঠানো হয়, এক্সপার্টদেরকে পাঠানো হয়। আমি আমি দেখছি
আর ওই যে ওখান দিয়ে হচ্ছে।
ওখান দিয়ে হচ্ছে ওই পিছনে পুরো জ্যাম।
আমি দেখছি যে হচ্ছে বারবার আমাদেরকে লাউ দেখানো হয়, মূলা ঝুলানো হয়, কিন্তু আমরা কিছুই পাই না। এই নিয়ে আবার পুনরায় ফিজিবিলিটি স্টাডি হয়, আবার অর্থ বরাদ্দ দশ কোটি থেকে বেড়ে আঠাইশ কোটি টাকা চাওয়া হয়, কিন্তু সেটাও নাকি অর্থ মন্ত্রণালয় আটকে দিয়েছে। গত বছর অক্টোবরে যখন আমি সাক্ষাৎ করি, আমি বলেছিলাম যদি আমাদের হাতিয়ার মানুষকে ফেরে না দেওয়া হয়, হাতিয়ার সাত লক্ষ মানুষ নিজেরা গণচাঁদা তুলে হাতিয়া ফেরিঘাট করবে ইনশাআল্লাহ।